নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরা কেমন আছি সেটা তো আপনারা বুঝতে পারছেন যে আমাদের মনের পরিস্থিতি এখন কতটা কেমন কি থাকতে পারে। তো আপনারা সকলেই মানে কি বলবো, আমাদের ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলির সকলেই মানে খুবই চিন্তা করছেন, মানে আমাদের কি হয়েছে, আমাদের রুদ্রসোনার কি হয়েছে। তো কালকে থেকে তো আমরা নার্সিংহোম হাসপাতাল, নার্সিংহোম হাসপাতাল এই করেই কাটিয়েছি। মানে এতটাও সময় পাইনি যে তোমাদেরকে জানাবো যে আমাদের যে একটা বড় মানে দুর্ঘটনা বলতে পারো, মানে অঘটন ঘটেই গেছে। তো সেটাও আর কি সময় করতে পারিনি যে তোমাদেরকে বলে উঠবো। তো ভাবলাম যে বাড়ি এসেছি, এখন বাজে দেড়টা মতো বাজে, তো বাড়ি এলাম। তারপরের দিন এটা ভিডিওটা করছি, তারপরের দিন তো দেড়টা মতো বাজে বাড়ি এলাম। আর হাসপাতালে তো রুদ্রকে প্রথমে নিয়ে গেছিলাম, ওখানে সব কিছু করিয়ে ওখানে হয়নি, তারপর নার্সিংহোমে অ্যাডমিট করিয়েছিলাম, নার্সিংহোমে আছে এখনও পর্যন্ত। তো আজকে বাড়ি এসেছি, বাড়ি এসে ভাবলাম যে যখন একটু সময় পেয়েছি, মানে হাসপাতালে নার্সিংহোমে এইসব জিনিসগুলো আর কি বলে শেয়ার করতে পারা সম্ভব নয়, তাই না? আর দৈবকী তো একদম ভেঙে পড়েছে, ওর মনের অবস্থা একদমই ভালো নয়, মানে কথাই বলতে চাইছে না কারোর সঙ্গে, জানো তো, মানে এতটা ভেঙে পড়েছে, মানে যেটা আর কি বলে বোঝাতে পারবো না তোমাদের সঙ্গে। আমি যদি কথা বলছি আমার চোখ দিয়ে এখন জল পড়ছে, শুধু দৈবকীর জন্য, জানো তো, শুধু মানে দৈবকীর জন্য আমার চোখে জলটা আসছে। তো যাই হোক, তোমাদের যেটা বলার, সবাই তো তোমরা অপেক্ষা করছো, চিন্তা করছো, মানে কি বলবো যে তোমরা এতটা আমাদেরকে ভালোবাসো, সেই ভালোবাসা দিয়ে একটু খুব চিন্তা করছো সবাই যে কি হয়েছে হঠাৎ রুদ্র সোনার। তো কী হয়েছে, কালকে তো রুদ্র সোনার স্কুল ছিল না, ওর স্কুল ছুটি ছিল আর ও বাড়িতেই ছিল। তো বাড়িতে থাকাকালীন রুদ্রসোনাকে আমি বললাম যে চলো বাবা তাহলে দুজনে একটু বেরিয়ে আসি। তখন বাজে কটা, ওই সাড়ে বারোটা, বারোটা নাগাদ বটে। তো দুজনে বেড়াতে যাই, বেড়াতে গিয়ে ওর একটা বন্ধুই গেছিলো, দুজনে তো খেলা করছিলো আমার চোখের সামনেই, ঠিক আছে, যেমন নর্মাল মাটিতে খেলা করে সেরকম নর্মাল খেলা করছিলো, কিন্তু মাটিতে একটা নেট ছিল, ওই নেটের ওর কোনো রকমে গোড়ালিটা ফেঁসে গিয়েছিলো। মানে ও অত বুঝতে পারেনি যে ওখানে নেট আছে বা কিছু আছে, অতটা বুঝতে পারেনি ও। যাই হোক খেলা করছিল, দিয়ে আধ ঘন্টা খেলার পর তখন আমি বললাম চলো বাবা চলো বাড়ি যাই। ওর মা রান্না টান্না করছিল, ঠিক আছে, আর সেই সময়টা বুঝতে পারছো যে ওর মা কত কাজের মধ্যে থাকে। আমি থাকলাম, দেখলাম যে তাহলে ছেলেটা ছুটি আছে, তাহলে আমি আমি ওর সঙ্গে একটু যাই হোক বেরিয়ে আনি, খেলাধুলা করি। তো সেইভাবে আমি ওকে নিয়ে গেছিলাম। দিয়ে তারপরে বললাম যে চলো এবারে তাহলে বাবা চলো বাড়ি যাবো আমরা। হুম, নিয়ে আমি, ও আমার থেকে একটু দূরেই ছিল, মানে আমি দেখতে পাচ্ছি ওকে, মানে অতটা দূরে নয়, আমার থেকে খুব জোর হলে দশ থেকে পনেরো হাত দূরে। তো ওকে আমি বললাম যে চলো বাবা বাড়ি যাই, ঠিক আছে।
দিয়ে ও যেই মানে পিছন ফিরে আমার দিকে আসতে গেছে, ওই মাটিতে যে নেটটা মানে ছিল, মানে ওই নেটটা পড়ে পড়ে থাকা নেট, জানো তো, কোথাও লাগানো নয়, কিন্তু ও পড়ে থাকা নেট ওই মাটিতে ভিতরে ঢুকেছিল, হয়তো বাড়ি বেরিয়েছিল একটু না বেরিয়েছিল, সেই নেটটাতে ওর গোড়ালিটা হয়তো ফেসে গেছে। দিয়ে ওটি বেবস হয়ে উল্টো দিলে পড়ে গেছে। দিয়ে আমি ওই যে বন্ধুটা আছে, দিয়ে আমাকে বলছে দেখো রুদ্র হাত কেমন হয়ে গেল। আমি তো দৌড়ে গেলাম, দৌড়ে গিয়ে দেখছি যে ছেলের এই যে কোনোইটা, এই এই পোর্শনটা, এইখান থেকে এই পোর্শনটা এতটা উঠে গেছে, একদম এইখানে ঢুকে গেছে গোটাই। সে যাই হোক, আর আমি ওকে যখনই ওকে আমি কোলে নিচ্ছি, ওর হাত যেদিকে সেদিকে ঘুরে যাচ্ছে। হ্যাঁ, আর মানে কি বলবো, সেই সময় ছেলে আর আমার আর ছেলে নেই, মানে এতটা মানে চিৎকার করে কান্নাকাটি করছে। হুম, তো মানে হাতটা এমন হয়েছে, মানে এই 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 যে পোর্শনটা আছে আর এই পোর্শনটা আছে, দুটোর মধ্যে আলাদা হয়ে গেছে, শুধু চামড়াটাতে আর মাংসটাতে শুধু হাতটা ঝুলছে। তো এমার্জেন্সি আমরা হাসপাতালে যাই, ঠিক আছে, মানে বাড়ির সবাই কান্নাকাটি শুরু একদম, মানে আমি তো ওখান থেকে কাঁদতে কাঁদতে আসছি যে আমার ছেলেটার কী হয়ে গেল। আর এটা দৈবকী যদি দেখে তাহলে দৈবকী কী মানে কতটা আর আঘাত লাগবে মনে, জানো তো, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দৈবকী রুদ্র জন্ম হওয়ার পর থেকেই, জন্ম হওয়ার পর থেকে জানো তো ওর পেছনেও কষ্ট করছে, জন্ম হওয়ার পর থেকে। তোমাদেরকে বলবো, তোমরা হয়তো অনেকে জানো ওর পায়ে সমস্যা ছিল, পায়ের সমস্যা মানে একদিন বয়স থেকে, যবে থেকে জন্ম হয়েছে তবে থেকে দৈবকী ওকে নিয়ে পড়ে আছে, জানো। অনেক কষ্টে দৈবকী ঘুরে ঘুরে অনেক কষ্টে অনেক কষ্টে ওর পাটা ঠিক করেছে, অনেক, তাও তো সম্পূর্ণ ঠিক হয়নি, অনেক কষ্টে ঠিক করেছে। যদিও একটু ভালো হলো, ও একটু ভালো হলো যে হাঁটাচলা করতে শুরু করলো, একটু খেলাধুলা করতে শুরু করলো, এখন তো সবে পাঁচ বছর বয়স। হুম, তারপরে আবার একটা জিনিস অঘটন ঘটে গেল, মানে মানে ওনার মানে মেনে নিতে পারছে না, মানে যে এত কষ্টের পরেও আবার কেন আমাকে এরকম করে মানে পরীক্ষা দিতে হচ্ছে শুধু বারবার, শুধু ওর কথাটা ভেবে আমাকে মানে চোখ দিয়ে জল আসছে। তো যাই হোক, হয়ে গেছে, যখন হওয়ার ছিল সেটা হয়েছে। তো মানে এই কনুইয়ের যে মানে গোলটা থাকে, মানে একটা মানে বড় হাড়ের উপরে তো একটা গোল থাকে, সে গোলটা আর কি ভেঙে গেছে। তো তোমাদেরকে এক্স রেটা দেখালে হয়তো বুঝতে পারবে, গোলটা মানে মানে হাড়ের অর্ধেকটা ভেঙে এদিকে চলে গেছে। ধরো এই হচ্ছে ব্যাপার। আর মানে বুঝতে পারছো হাড় একটা ভেঙে যাওয়া মানে কতটা যন্ত্রণা দেয়, কতটা ব্যথা। রুদ্র তো একদম মানে থাকতে পারছিল না, আর ওর কান্নাকাটি দেখে তো মানে কি বলবো, কেউ থাকতে পারবো না, আমরা তো থাকতে পারবোই না, এমনকি আমাদের বাড়ির লোকের কেউ মানে থাকতে পারছিলাম না আমরা। সেই ছেলে তো এমার্জেন্সি নিয়ে গেলাম, নিয়ে গিয়ে দেখানো হলো, দেখানো হওয়ার পর ট্রিটমেন্ট শুরু হলো। মানে কি বলবো বন্ধুরা, যে কালকে কি মানে তোমরা হয়তো বুঝতে পারছো যে আমি কী বলতে চাইছি। তো এটা হচ্ছে ব্যাপার। তারপরে ডাক্তার দেখানোর পর ডাক্তাররা বললো যে ওটি করতে হবে, ওটি না করলে হবে না, যেহেতু ভেঙে গেছে। হুম, এবারে ওটি করার মধ্যে একটা ব্যাপার থাকে, অনেকটা চিন্তা থেকে যায়, তাই না, যে তাই তো ওটি অথবা এবারে ও ভয় করছে, এখন তো কান্নাকাটি করছে, কিছুতেই আমাদেরকে ছাড়তে চাইছে না। হুম, বাবা যাবো, মা যাবো, মানে কি বলবো বন্ধুরা, মানে কালকে যে কী সিচুয়েশনের মধ্যে দিয়ে যে আমরা গেছি, মানে এতটা ব্যথা, মানে ছেলে গোটা শরীর একদম কাঁপছে ব্যথায়, মানে কি বলবো তোমাদেরকে আর। মানে সেইখান থেকে মানে বাবা বারে বারে বলছে বাবা কই, বাবা কই, বাবা কই, তো সেখান তো আমাকে থাকতে দিচ্ছে না। মানে মানে তাহলে বুঝো আমার অবস্থাটা কী হয়েছে। হুম, আর দৈবকী তো মানে একদম ভেঙে পড়েছে, মানে কি বলবো আর। সে যাই হোক, এবার ওকে দেখে আমরা ভেঙে পড়ছি, দৈবকীকে দেখে, যে সত্যি তো যে ওই মানে একদিন রুদ্রের পেট থেকে বের হওয়া পর্যন্ত ও রুদ্রের পেছনে কষ্ট করে আসছে, কষ্ট করে আসছে। তো আজ আবার হঠাৎ করে আবার ওর নতুন একটা পরীক্ষা শুরু হলো। মানে ওর জন্য জানো তো আমাদের বেশি কষ্ট হচ্ছে, যে কত করে একটা মেয়ে করে তো কত করে বলো তো। হুম, তার মধ্যে ছেলেটা কত কষ্ট পাচ্ছে, একটা হাড় ভেঙে যাওয়া মানে বুঝতে পারছো কতটা ব্যথা, কতটা যন্ত্রণাদায়ক। তো যাই হোক, এটা তোমাদের বলার ছিল। এখন রুদ্র সোনা ভালো আছে, ব্যথা হচ্ছে, ব্যথা তো হবে একটু, তাই না বলো? হুম, তো ওই ব্যথা দেখিয়ে থাকতে হচ্ছে, কিছু করার নাই। যখন ব্যথা হচ্ছে তখন আমাদেরকে চোখের জলটাই ফেলতে হচ্ছে। ছেলের ব্যথা তো সহ্য করতে এতটা এতটা মানে যন্ত্রণা ব্যথা, মানে একদম গোটা শরীর কাঁপছে ব্যথাতে। আমার বলছে বাবা আমার কষ্ট হচ্ছে, আমি আর থাকতে পারছি না। তো ব্যথা হওয়ার পর ডাক্তারকে বলা হচ্ছে, ডাক্তার ওষুধ দিচ্ছে, ব্যথাটা কমছে, আবার নর্মাল হয়ে যাচ্ছে। তখন একদম হাসি খুশি খেলাধুলা করছে। হুম, আবার যখন ব্যথা শুরু হয়েছে তখন হয়। তো যাই হোক, আপনারা আশীর্বাদ করুন যেন তাড়াতাড়ি আমার ছেলেটা সুস্থ হয়ে যায়, যেন ভালো হয়ে ঘর আসে, আর যেন কোনো অসুবিধা না হয়। এটাই বলার ছিল আমার। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি সময় হয় তাহলে আপনাদেরকে আপডেট দিতে থাকবো, বলতে থাকবো যে কেমন আছে না আছে। আর এই মুহূর্তে দৈবকীর ভিডিও করাটাও সম্ভব নয়, কারণ ও একদম ভেঙে পড়েছে। তো দেখি বাড়ি এসেছি, স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো। বারে বারে শুধু দৈবকী ফোন করছে আর বলছে যে রুদ্র বলছে বাবা কই, বাবা কই। দৈবকী বলেছে যে বাবা নিচে আছে, বাবা যদি বারে বারে এখানে আসে তাহলে বাবাকে পুলিশে ধরে নিয়ে যাবে, জেলে ভরে দেবে। হুম, এই বলে এখন রুদ্রকে ওখানে রাখা হয়েছে। মানে বারবার বলছে বাবাকে ডাকো, বাবাকে ডাকো।
তো এই ভেবে বলি এখন রাখা হয়েছে। তো একটু মানে কালকে সারা সারা রাত ঘুম নেই, মানে সারা রাত ঘুম নেই জানো তো। এর ছেলের রক্ত না তো কী করে ঘুমাবো? বারে বারে এক পাক করে এক পাক করে যাচ্ছি, দেখে আসছি, আর ও বারে বারে বলছে বাবাকে ডাকো, বাবাকে ডাকো। এবার একবার করে না গিয়ে দেখা না করে এলে না কান্নাকাটি শুরু করছে। হ্যাঁ, আর এখন তো হাত হিলানো যাবে না। তো যাই হোক, তোমাদের আশীর্বাদ মাথায় ছিল, তোমাদের আশীর্বাদ আছে। আর আমি তো আগেও বলেছি যে গুরুজনদের আশীর্বাদ আশীর্বাদ কখনো বিফলে যায় না। তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে জাস্ট একটু রেস্ট নেবো, নিয়ে আবার চলে যাব। হুম, ওখানে যেতে হবে আবার। তখন যদি রুদ্র আবার বলে যে বাবাকে দেখবো, বাবা কই, একবার দেখা করে আসতে হবে। আর ওখানে এমনিতেই আমাকে থাকতে দিচ্ছে না, মানে মাকে ছাড়া কাউকে থাকতে দিচ্ছে না। তো এটাই বলার ছিল। তো চলুন আজকের মতো এখানে রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।